Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন ভিডিওতে, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। কি বলো তো, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে thank you বা হচ্ছে ইয়ে জানালে সেটা ছোট হয়ে যাবে, কিন্তু তোমরা হচ্ছে আমার ফ্যামিলি, ঠিক আছে? আপনারা যে এত আমাকে ভালোবাসা দিয়েছেন, এরকম আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এটাই। আর আপনাদের হাতটা আমার মাথায় রাখবেন, যেন আমি আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তাহলে চলো, মানে কালকে রাত্রে হচ্ছে আপনাদের ভালোবাসায় পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, ঠিক আছে? জানি না খো, আমি ভীষণ খুশি। এত মানে কষ্টর মাঝেও, এত দুঃখের মাঝেও আমি সত্যি খুব খুশি। আর হচ্ছে আজকে থেকে আজকে আবার নতুন ভিডিও শুরু করলাম, ভিডিওটা দেখবে। আসলে কি বলো তো, হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, বা হচ্ছে ভালো করে ক্যামেরার সামনে যেটাই যেমনভাবে কথা বলি তেমনভাবেই কথা বলে দিই, কিন্তু হচ্ছে সেটা একটু এবার তোমাদের যদি খারাপ লাগে সেটার জন্য আমি হাত জোড়ো করে ক্ষমা স্বীকার করছি। ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে কি বলো তো, এখন আমি বটি নিয়ে বসেছি আলু কাটবো বলে। কালকে রাত্রে হচ্ছে ভাত হয়েছিল, সেই ভাত অনেক বেড়ে গেছে। সবাই বলছে আলু ভাজতে, আলু ভাজা দিয়ে ভাত খাবে, জলঢালা ভাত। আলু ভেজে এখন সকালে অর্ধেক কাজ হয়েছে, এখনও বাকি আছে। সকাল থেকে এখন চান হয়নি, কিচ্ছু হয়নি। আলু ভাজবো, আলু ভাজার পরে হচ্ছে ঘর পুছবো, ঘর পুছে চান করবো, তারপরে এখন পুজো করতে বাকি আছে, এখন অনেক কাজ আছে। তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। হচ্ছে গ্যাসে আলু ভাজবো, বেশিক্ষণ সময় যাবে না এখন। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আমি সবসময় কী করি বলুন তো, আলুতে না প্রথমে হচ্ছে হলুদ নুন নুন লঙ্কা নয়, হলুদ আর হচ্ছে নুন কখনোই মাখাই না খো। আমি ভা আলুতে তুলে দিয়ে একটু ভাজার পর তারপরে হচ্ছে দিই। এতে কী হয়, পরিমাণ মতো হলুদের গুণটা আর নুনটা স্বাদটা মানে ভালো লাগে। আর নুন হলুদ মাখিয়ে রেখে দিলে তার জলটা বেরিয়ে যায়, অতটা হচ্ছে খেতে ভালো লাগে না খুব। চলো তেল গরম হয়ে গেছে, তুলে দিই।
দেখো ওখানে গ্যাসে আলু ভাজা হচ্ছে হচ্ছে তার ফাঁকে হচ্ছে আমি মাথায় একটু তেল দিয়ে দেবো। কী বলুন তো, মাথায় না তেল দিলে মোটেও মাথা রাখতে পারি না, এত মাথার যন্ত্রণা হয় মানে বলতে পারবো না। এখন এত গরমেও আমি ডেলি মাথায় হচ্ছে মানে তেল দিই। চলো দেখতেই পাচ্ছ আলু ভাজা হয়ে গেছে। এটা ঢাকা হয়ে থাক সমস্ত। এবার যাব, কাজের শেষ আছে, এবারে ঘর পুছবো। চলো ঘরটা তাহলে পুছে নিই, পুছে নিয়ে আবারও তোমাদের সামনে আসছি। দেখুন একদম ফ্রেশ মাছ, মোরলা মাছ, বড় মাছের চেয়ে তিন গুণ স্বাদ, তিন গুণ প্রোটিন। এই মাছের কী কী রাঁধলে কীরকমভাবে যদি কেউ জেনে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে শাক নিয়ে এসেছে, বহুদিন বাদ কমলি শাক আজকে রান্না হবে। দেখুন এটা হচ্ছে মুরালা মাছের তেল তেল এটাকে হচ্ছে লাউ পাতা দিয়ে কত সুন্দর ফুলেছে দেখুন দেখুন। আর শাক ভাজা হতে বাকি আছে, শাক ভাজা হলেই মানে মাছ ভাজা হয়ে গেছে। শাক কমলি শাক, কমলি শাক ভাজা হলেই হয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো টাটা।